গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে এসছি, তোমরা সকলে মিলে দেখবে। আর তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও আছি বন্ধুরা মোটামুটি। তা বন্ধুরা, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন আমি আছি পুরো ছাদে, ছাদের পিছন দিকে দেখো বন্ধুরা, মানে গ্রাম্য পরিবেশ, শ্বশুরবাড়ি এসছি, বিশাল কুয়াশা। দেখো চারি জায়গায় দেখো কুয়াশা, আমি তোমাদের পরে ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দেবো। আর বন্ধুরা, যারা যারা আমাদের ভিডিওতে নতুন আসবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে। সারাদিনে যা কিছু করবো তোমাদের আগে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আর সারাদিনে কী করব না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা কি কুয়াশা, কেউ বুঝতেই পারছে না, ওখানে বাঁশ বাগান আছে কি পেঁপে বাগান আছে। তা দেখো কুয়াশার মাঝখান দিয়ে দেখো সূর্যের ছটাটা দেখা যাচ্ছে। দাঁড়া দাঁড়া একটু জুম করে দেখাই। এই দেখো সূর্যটা আস্তে আস্তে সূর্য মামা উঠছে, মেঘ মানে কুয়াশা ফুয়াশা সরিয়ে। আর দেখো দেখলে মনে হচ্ছে বরফের দেশ, চারি জায়গায় কুয়াশা কুয়াশা। দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে। ওইদিকে পাখি ডাকছে, পাখির কলরব, ওই দেখো পাখি ডাকছে। চলো বন্ধুরা, যা কিছু করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সীমা গুড মর্নিং, কি করছো কত ভোরবেলা?
একটু ঝাড় দিচ্ছি।
ও, আর কোথাও যাবে নাকি? ড্রেস ফ্রেস পরে আছো
না না, কোথায় যাবো, এখানেই আছি।
তাহলে?
সকালবেলা কাজকর্ম হচ্ছে। গুড মর্নিং। এখন ঘড়িতে 7:30 বাজে।
ও কালকে বাপের বাড়ি এসছো আর জামা প্যান্ট ছাড়ো নি? ঠিক আছে, বাসি কাজ করো। আর ঘর দোর একদম পুরো লন্ডভন্ড হয়ে রয়েছে।
কাজ হচ্ছে না।
ঠিক আছে চলো তাহলে, যা কিছু হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা তা আজকে শনিবার, আজকে আমি আমার কর্মসূত্রে মাছ নিয়ে বেরোবো না। গতকাল শুক্রবার রাত্রিবেলা শ্বশুরবাড়ি এসেছি, তা এখানে আজকে সারাদিন একটু বাগান ফাগান যাবো, এদিক ওদিক যা যাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর খুব ঠান্ডা পড়েছে, আর একটু চা খেয়ে নিই। আর এখানে বউ কী করছে চলো একবার দেখিয়ে দিই তোমাদের। আর বাড়িতে কাজকর্ম হচ্ছে, প্লাস্টার ফ্লাস্টার সব কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।
আদিকে সময় পেলে বন্ধুরা দাড়িটাও কাটতে হবে, দাড়ি ফাড়ি কাটার টাইম পাইনি, দাড়িগুলো পেকে গেছে, পরে এক ফাঁকে কেটে নেবো। সীমা কি করছো গো?
আলুর তরকারি করছি মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা চিড়ে।
জল খাবারে
হ্যাঁ, টিফিনে, সকালে টিফিনে হবে, রুটি দিয়ে খাওয়া হবে।
রুটি দিয়ে খাওয়া হবে?
যে রুটি খাবে রুটি খাবে, আর মুড়ি দিয়ে।
ও স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে করো।
ভালো করে কষাচ্ছি তরকারিটা,
আর আজকে শনিবার তো, নিরামিষে কি রান্না করবে আজকে?
দেখি কি করা যায়, এখন ঠিক নেই।
আচ্ছা বন্ধুরা, বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে। আর দেখো বন্ধুরা, আমার সোনামা তিয়াশা খেলা করছে, শালার ছেলে খেলা করছে।
আরে বালি নিয়ে ঠাকুর তৈরি কর, মন্দির তৈরি কর।
কি করছিস তোরা বালির মধ্যে?
আমি খেলা করছি।
কি খেলা করছিস?
আমি বাড়ির মধ্যে কি করছি এখন।
ও তোরা সবাই পুরীতে ঘুরতে গেছিস না? পুরী সমুদ্রের ধারে এই যে বিচের সাইডে বালির মধ্যে খেলা করছিস?
হাবলু হাবলু না বাস না বালিগুলো, হাবলু না বাস না।
আমি এটা বানাচ্ছি, এখান থেকে ঝর্ণা ঝর্ণা হয়ে জল পড়বে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বালি নিয়ে এরম চুর চুর করে মন্দির তৈরি করতে হয়, এরম করতে হয়।
এবারে পুরী যাব, মার্চে পুরী যাব।
ধাক্কা দিতে পারবো।
যাবে পুরী মার্চে? না তোমার তো ঢালাই হয়ে গেছে।
বন্ধুরা বাড়ির দিকে সব প্লাস্টার হচ্ছে, আর কত সুন্দর লাগছে ডিজাইনটা ছোট্টর মধ্যে। ওখানে রাধাকৃষ্ণ ফটো লাগিয়েছে, মা মনসার ফটো, যেহেতু বাড়িতে মা মনসা ঠাকুর আছে, পুজো আচ্চা হয়। আর এখানে তারা মায়ের ফটো, শিব ঠাকুরের ফটো,
ছেলেগুলো ছিল, ওরা পড়াশোনা করতো মনে হয়, ওই কি জাবেদ মাবেদ।
এখনো প্লাস্টার বাকি আছে।
এখন রাস্তা তৈরি হচ্ছে।
না না, ওই আগের গুলো, ওই জাবেদ মাবেদ
ধান আসতে বসতে
মতি নাকি।
সব সাইডেও সব প্লাস্টার হয়ে গেছে। একটা বাড়ির ঘরের ভেতরে একটা বাথরুম পায়খানা করেছে এইটা, আর এদিকটা রান্নাঘর। আর এগুলো সব করা হবে, এগুলো ভাঙাচোরা আছে, এটা একটা গোডাউন করবে পরে। বন্ধুরা দেখো দাড়ি ফাড়ি কেটে পুরো ফ্রেশ হয়ে গেছি, এখন জল খাবার খেলাম। আমার বাবু এখানে বসে আছে, গান শুনছে মোবাইলে। আর চলো আজ ঘরে কি রান্না হচ্ছে তোমাদের একটু হালকা করে দেখিয়ে দিই, তারপর এখান থেকে বন্ধু একটু বাগানের দিকে যাব, ওখানে কি হয়েছে না হয়েছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো। বন্ধুরা যে নিরামিষ এঁচোড়ের তরকারি হবে নতুন আলু দিয়ে, এঁচোড়টা সিদ্ধ করে ভাপ দিয়ে রেখে দিয়েছে, ওখানে চাল ভিজিয়ে রেখেছে, ফ্রাইড রাইস হবে নিরামিষ, কড়াইশুঁটি, বিনস আছে, গাজর আছে।
আর এখানে দেখো বন্ধুরা বাজার ফাজার নিয়ে এসছে, টমেটো ফমেটো শসা ফসা সব কিছু আছে। তাহলে আজকে কি হবে? ফ্রাইড রাইস হবে,
ফ্রাইড রাইস আর কষা
কষা আলুর দম, আর এঁচোড় হবে।
কষা এঁচোড় আলুর দম না, কষা এঁচোড়।
আচ্ছা, আলু কোথায়? আলু আলু যে কাটা ছিল।
আলুগুলো পরে দিতে বলছি চলো।
ও এই দেখো বন্ধুরা, কলপারে আলুটা বসিয়ে দিয়ে গেছে। যেহেতু নতুন আলু তো বালি কিচকিচ করে, ওই জন্য জল খুলে রেখেছে, পরিষ্কার হয়ে ধুয়ে যাচ্ছে।
হ্যাঁ
বন্ধুরা আলুগুলো ধুয়ে নিচ্ছে আমার বউ সীমা।
হ্যাঁ, এগুলো নতুন আলু তো, নতুন আলুতে বালি থাকে, সেই জন্য সবসময় ভালো করে ধুয়ে নিতে হয়।
আচ্ছা তুমি করো, আমি একটু ওই আমবাগান দিয়ে ঘুরে আসি একবার। হ্যাঁ, অনেকদিন তো যাইনি, দেখি ওখানে কী আছে না আছে, একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ যাও, বিকেলে যদি মনে করি পারি তাহলে মাঠে যাব, জমিতে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা পেঁপে বাগান, কি বড় বড় পেঁপে হয়েছে, এক একটা প্রায় 2 কিলো 2.5 কিলো ওজন। আর এগুলো দেখো সর্ষে ফুল, সর্ষে গাছ।
এদের খালি মারপিটই করছে বাচ্চাগুলো।
দাঁড়া পেঁপেটা তোমাদের একটু জুম করে দেখাই বন্ধুরা। এই দেখো পেঁপেগুলো দেখো, জুম করে দেখাচ্ছি কিন্তু সামনে যেতে পারছি না, যেহেতু বাস ফাস রয়েছে। এই দেখো পেঁপে দেখো, এক একটা শালা কত বড় বড় পেঁপে, দেখতেও হেভি কিউট লাগছে, খুব সুন্দর। এখানে সব বাস ফাস রয়েছে না, ওই জন্য। আর বাড়িতে বন্ধুরা মিস্ত্রি কাজ করতেছে, চারি জায়গায় ধুলো বালি সিমেন্টে একদম ভর্তি। বন্ধুরা এটা হচ্ছে মন্দির সামনে, এটা হচ্ছে বিশাল বড় পুকুর, এখানে কলা বাগান, ওখানে বাঁশ বাগান। আর দেখো বন্ধুরা এখানে পেঁপে বাগান রাস্তার ধারে। আর গ্রাম্য পরিবেশ বন্ধুরা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো শ্বশুরবাড়ি উত্তর সিমলা, আমি থাকি টাউনে, কিন্তু আমার গ্রামের প্রাকৃতিক পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো সব পেঁপে বাগান কিন্তু এখানে, দেখো দেখো পুকুর ঘাটে হাঁসগুলো কি সুন্দর বসে বসে গাছুল করছে। কোথায় আছি বাবু? আবার পরোটা? বাবু এখন পরোটা আনতে গেল। আমরা বাগানের দিকে যাচ্ছি, আম বাগানে, তাই তো? তোরা চ চ, আমি যাচ্ছি বাগানের দিকে চ। এটা কি করছিস এটা?
এই যে সরস্বতী ঠাকুরটাকে
সরস্বতী ঠাকুর।
বাহ, খড় ফড় দিয়ে কাঠামো করে মাটি লাগিয়েছিস তাই তো, রোদে শুকোচ্ছিস।
হ্যাঁ,
এটা কে করেছে এটা?
আমি আরো
ও দুজন মিলে, বাহ খুব সুন্দর হয়েছে।
আমরা দুজনই করেছি।
হ্যাঁ হয়ে যাবে এর মধ্যে না, মূর্তি বসাবি, এবার আস্তে আস্তে মাটি ফাটি দিবি।
মাটিটা আমার মুখটা আমার দাদু
মুখটা এর দাদু বানিয়ে দিচ্ছে,
ও
বানিয়ে দিচ্ছে, বাড়িতেই আছে।
এর বাড়িতে এখন শুকোচ্ছে, সেটা আমরা কাল পরশু করে এনে লাগিয়ে দেবো।
ও আচ্ছা, বাহ খুব ভালো হয়েছে। তারপর পুজো আচ্ছা হবে তাই তো?
পাটা এখনো তোলা হয়নি, পাটা তুলবো।
না, তোলা যাবে না রে।
আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বলো কি করছিস?
এই দেখো দাদুর হলুদ বাগানে হলুদটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এটা আমার দাদুর হলুদ বাগান। হ্যাঁ, ওই যে দাদু ওখানে কি দেখছে, বউল এসছে নাকি।
ও
হ্যাঁ, আমার বড়দাদুর বাগানে পিকনিক হচ্ছে দেখো।
ও দাদু ভাই এখানে আছে? ও এটা হলুদ বসেছে, মাটির তলা হলুদ আছে।
হ্যাঁ, এই তো হলুদ, এই যে
কই ভাঙ দেখি, ভাঙ ভাঙ ভাঙ। হ্যাঁ এই দেখো বন্ধুরা হলুদ গাছ, আর এই যে হলুদ, এই কাঁচা হলুদ খাওয়া খুব উপকার, তাই তো শীতের সময়।
বন্ধুরা, এই যে। হ্যাঁ হ্যাঁ, আমি বড়দাদুর বাগানে সবাই পিকনিকও করতে এসছে।
হ্যাঁ আবার এখানে বন্ধুরা দেখো এখানে পিকনিক হচ্ছে বাগানে। আর তুমি কি করছো? তুমি হলুদ কুড়োচ্ছ? কই দেখি কতটা কুড়িয়েছো।
হ্যাঁ,
ও বাবা, তাই তো অনেক হয়েছে, বাহ খুব সুন্দর।
আমি আরো হলুদ পেয়েছি দেখো বন্ধুরা।
হ্যাঁ মাটির তলা সব হলুদ আছে না?
হ্যাঁ,
কি সুন্দর হলুদ দেখো বন্ধুরা, একদম কাঁচা হলুদ, দেখো কালার দেখো, দেখি ভাঙ ভাঙ। হ্যাঁ এই দেখো বন্ধুরা, হ্যাঁ বাহ খুব সুন্দর।
মানে একদম এখানে ভালো ফ্রেশ হলুদ আছে।
মাটির তলায় হলুদ, এই যে গাছ।
হ্যাঁ তাই তো, এই যে গাছ না, এগুলো শুকিয়ে রয়েছে না?
হ্যাঁ, গাছগুলোতে তুলবে, কোদালিয়ে কোদালি করে এগুলোতে উঠে যায়, এইখানে মারবে উঠে যাবে।
আর এই যে হলুদ রয়েছে না মাটির তলায়? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। কাঁচা হলুদ খাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ দেখো না,
হুম,
এই জি হলুদ দেখা যায়।
তুই খাস না? খা।
বন্ধুরা এটা আমার শ্বশুরের আম বাগান, আর এই আম বাগানে দেখো বাইরে থেকে লোক এসছে পিকনিক করতে, দেখো সব পিকনিক করছে, এখানে গান ফান বাজছে। বন্ধুরা তোমরাও যদি মনে করো এই শীতের সময় ভালো পিকনিক স্পট আছে আমার শ্বশুরের আমবাগানে, এখানে তোমরা এসে পিকনিক ফিকনিক করতে পারো। আর উত্তর সিমলা হুগলি জটিলেশ্বর বাবা মন্দিরের অপোজিটে গলির ভিতরে, তাই তো গোবলা?
আর কালীতলা মন্দিরে
হ্যাঁ কালীতলা মন্দিরের কাছে। আর এই দেখো বন্ধুরা, এই যে শ্বশুরের আমবাগান, এই যে কুড়ে, এর আগে ভিডিও তো ব্লগ ছেড়েছিলাম আমবাগানে, এই দেখো কুড়ে। আবার এই আমঠাম সিজন আসছে, আমের বোল ফোল ধরলে পরে আবার এখানে আমবাগানে আবার ভিডিও ছাড়বো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলো এবার বাড়ির দিকে যাই, কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে সারাদিনে আজকে শেয়ার করবো, কী হবে না হবে। চলো বাড়ির দিকে যাই।
চলো।
সীমা কী করছে গো?
রাইস হবে, বিনস ভাজছি রাইসের জন্য।
বললাম যে ওই আল্লাহর কাছে ব্যান আছে, 10টা টাকা দেবো।
ও ওই আমবাগানে গেছিলাম।
মুখটা নেই আমার, খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেখো বন্ধুরা নিরামিষ এঁচোড় আলুর তরকারি, কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানিও।
এখানে হচ্ছে এঁচোড় কষা আলু দিয়ে।
নতুন আলু দিয়ে এঁচোড়। আর এটা কি বিনস ভাজা হচ্ছে?
বিনস ভাজা হয়েছে।
ও এটা রাইস হবে, ফ্রাইড রাইস।
হ্যাঁ,
ও গাজরটা ভেজে নিচ্ছ?
গাজরটা ভেজে নেবো।
এই দেখো বন্ধুরা, কার কার ভালো লাগে অবশ্যই জানাও গাছ পাটা এঁচোড়। এই দেখো কালার দেখো, আমার শাশুড়ি মা করছে আর টকবা টকবা করে ফুটছে। আর এদিকে আমাদের গিন্নি ওই যে সীমারানী এখন ওই যে রাইসটা এখন বসাচ্ছে।
চলো সাঁড়াশিটা দে, সাঁড়াশিটা সাঁড়াশিটা
আমি ওইদিকে বসে নিচে ওইদিকে
এ কি ব্যাপার গো, বালতির মধ্যে নিয়েছো কেসটা কি?
বালতির মধ্যে চালটা ধুয়ে আনলাম,
পড়ছে দেখেছিস?
ও
দিয়ে দে, হাতা করে ধুবো, হাতা করে ধুলে সাঁতরাবো।
আমি পরে
হ্যাঁ, তরকারি সাঁড়াশিতে ঢালা যাবে না।
দাও হাতা আনো ঘর থেকে।
দেখো বন্ধুরা কি সুন্দর কালার, নিরামিষ এঁচোড় নতুন আলু দিয়ে আর গামাখা গামাখা।
গলে গেছে আলু।
বন্ধুরা আস্তে আস্তে হতে থাকুক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা আমাদের ফ্রাইড রাইস করার জন্য ভাতটাকে উপর দিয়ে রেখেছে। আর এখানে দেখো বন্ধুরা কড়াইশুঁটি, বিনস আছে, গাজর আছে, কাজু কিশমিশ আছে, সব ভেজে রেখে দিয়েছে।
গাজর,
ওখানে কি নেবে? টমেটো দিয়ে কি করবে?
মাছের ঝাল হবে বাচ্চাদের জন্য।
ও আবার মাছ করা হচ্ছে আজকে, যে বললো নিরামিষ হবে।
ও নিরামিষই হয়ে গেল।
আরে বাচ্চা বাচ্চা
ও মানা খাবে, বাবু খাবে, ওদের জন্য, তাই তো? দেখো বন্ধুরা এটা নিরামিষ বলেছিল, কিন্তু আবার মাছ ছিল, মাছগুলোকে একটু ঝাল করে রেখে দেবে।
নিরামিষ ওরা সবাই খাবে, আমি যদি নিরামিষ খাবো তাহলে সবাই খাবে না। ওই মাছ মাছ
অত বড় পেঁয়াজ দিবি? ছোট নে একটা, ছোট রসুন ব্যাগে আছে, ব্যাগে
ওই রসুন করবো
তাহলে চলো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো না কেটে, আশা করি ভালো লাগবে।
দোকানের ব্যাগটাতে আছে। আর সামান্য একটু আদা রসুন। সর্ষেটা একটু ধুলেই ভালো করে ধুয়ে
যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। দেখো বন্ধুরা পেঁয়াজ রসুন দিয়ে এই সাদা সর্ষে দিয়ে ঝাল হবে।
আমি গো একদম মারাত্মক হয়েছে।
আর বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি দেখো,
সাদা সর্ষেই ভালো মাছ
এই যে এটা হচ্ছে জমির দেখো সাদা সর্ষে। আমার শ্বশুর বাড়িতে জমিতে শ্বশুরমশাই চাষ করে। এগুলো কিন্তু তোমরা সকলেই দোকান থেকে কিনে খাও, আমরাও খাই, কিন্তু এগুলো জমি থেকে চাষ করে তুলে বাড়িতে রাখা আছে। এগুলো ঝাড়বে পরিষ্কার করে। এবার এগুলো সব বস্তায় রাখা আছে, প্লাস আরও আছে আমবাগানের ওইখানে কুড়েতে।
তেল বানানো হয়।
আর ওগুলো দিয়ে আবার বন্ধুরা এই সাদা সর্ষে দিয়েই ভাঙিয়ে তেল করে, অরিজিনাল খাঁটি তেল, তেল দিয়ে রান্না হয়।
তোমার গিয়ে সেদিনকে কি বলবো যে সরকারকে দেখবি আমি
বন্ধুরা ফ্যান ঝরিয়ে রাইসটাকে কলা পাতায় পুরো চাড়িয়ে দিয়েছে। এবার কলা পাতার মধ্যে সব কিছু প্রস্তুতি নেবে ফ্রাইড রাইস করার জন্যে। দেখো বন্ধুরা সব কিছু এখন দিয়ে দিচ্ছে।
ওপরে দিয়ে সবজিগুলো চিনি দেওয়া হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে মিশিয়ে তারপর দমে বসিয়ে দেবো পরে।
ও চিনি লবণ দিয়ে দিয়েছো?
লবণ তো দিয়ে ভাতটা পরে না। দেখো বন্ধুরা, এই যে ওপরে ঘি ছড়িয়ে দিচ্ছি, আমার সমস্ত ঘিটাই লাগবে।
100 গ্রাম ঘি দিলে তাই তো?
হ্যাঁ
বাহ খুব ভালো, কি সুন্দর স্মেল আসছে গো একটা।
হ্যাঁ বন্ধুরা, আমি এই রাইসটা মিশিয়ে নিই, পরে দমে দিয়ে দেবো একটা সময়।
মধ্যে দম দিয়ে নেবো।
ওইটা পরে দম দিয়ে একটু গরম করে নেবে, তাই তো?
বললাম চেয়ারগুলো এইদিকে সরিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এবার আমি ভাতটা হাঁড়ির মধ্যে তুলে নিচ্ছি হাতাই করে করে। এবার এটাকে দমে বসাবো। দমে দিয়ে আর দেখাবো না তোমাদেরকে, একবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। না রাইস দিয়েছি, খাও। আর আছে, দাঁড়াও, এঁচোড় কার্তিক মা নেবে না বলছে, ও নেবে।
এটা কি?
এটা এঁচোড় কষা আলু দিয়ে।
ও দেখো বন্ধুরা,
যাও বসো।
নিরামিষ এঁচোড় নতুন আলু দিয়ে কষা হয়েছে, আজ ফ্রাইড রাইস।
না বসো, লাগলে আর আবার দেবো।
ও এদিকে আমাদের কার্তিক বাবুকে দিচ্ছে, আমার ছোটো ভাইরাকে।
স্যালাডটা
তাহলে বন্ধুরা দেখো একদম ঝরঝরে।
ঝরঝরে ভালো ঘি দিয়ে আছে।
আর এই যে বন্ধুরা এঁচোড়, ও দারুণ দারুণ।
দিয়ে এটা পরে মাখিয়ে নিবি।
বন্ধুরা এখন প্রায় 2:10-15, স্নান করে আসলাম। আমার ছোটো ভাইরাও এসছে, ও শনিবার আজকে ছুটি থাকে, ও গাড়ি চালায়, ঠিক আছে, প্রাইভেট গাড়ি।
হুম
তা ও এখন খেতে বসেছে এঁচোড় দিয়ে, নিরামিষ এঁচোড় আর ফ্রায়েড রাইস। এই যে খাওয়া দাওয়া করছি দেখুন। আর আমার গিন্নি, আমার শালি, শাশুড়ি মা, শ্বশুর মশাই ওইখানে বাইরে খাবে। মিস্ত্রিরা কাজ করছে তো, চারি জায়গায় নোংরা সব সিমেন্ট বালিতে ধুলো হয়ে রয়েছে, তাই তো কার্তিকবাবু? আর বাচ্চারা খেয়ে নিয়েছে।
হুম প্রচুর।
তাহলে আমরা খাওয়া দাওয়া করি। তাহলে আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দারুণ হয়েছে, ভালো না? আমার বউ কিন্তু মোটামুটি সবই পারে বন্ধুরা, খুব সুন্দর হয়।
হুম।
এই বন্ধুরা আমার শালিও চলে এসেছে, ও খেতে বসে গেছে। কে কে খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, না খেতে হলে চলে আসতে হবে শ্বশুর বাড়িতে।
সবাই
দারুণ।
কার্তিক রাইস ভালো হয়েছে?
খুব ভালো।
হুম, খা।
পাপিয়া কিন্তু কোনোদিন আজ অব্দি, আজ 10 বছর আমার বিয়ে হলো, কোনোদিন কিছু করে খাওয়ালে না। আর তোমার দিদিভাই কিন্তু সব কিছু করে, biryani,
পারে নাকি পারে নাকি?
কার্তিক কি দেবো?
chowmein, pasta, egg roll, ঠিক আছে, মোগলাই সব কিছু করে খাওয়ায়।
তরকারি দেবো নাকি? কার্তিক তরকারি দিয়ে যাবো? তরকারি দেবো?
পারে নাকি?
তুমি খাবে না?
আমি খাবো পরে।
বাবাকে দিয়েছো খেতে?
হুম হুম, মা খালি আছে।
পারে নাকি পাপিয়া? পাপিয়া খেতে ভালোবাসে, পর করে দেবে খাবে।
ঠিক আছে, তাহলে কেউ কি নেবে নাকি জিজ্ঞেস করলাম। তুমি রাইস নেবে?
রাইস আমার লাগবে না আর।
পাটি যাচ্ছি না, এখানে পুরি খেতে, চিকেন চিলি খাচ্ছি।
এটা বিলাতি আমরা চাটনি করেছো?
চাটনি। হ্যাঁ হ্যাঁ, হুম, দেবো দেবো।
ভাত দেবে তুই?
মিষ্টি।
বন্ধুরা, শেষ পাতে যদি এটা আমড়ার চাটনি হয় শীতকালে, ও জমে ক্ষীর। আহ
তুই খাটে বস, আমি একটু বাবাকে ভাত দিই, কার্তিক একটু ভাত দিই, কার্তিক ভাত নেবে বলছি, একটু খাটে যাও।
বন্ধুরা,
আর রিমির পাপাকে দেখলে বুঝতে পারবে চকচক করে পুরো পা।
শীতকালে শেষ পাতে খাওয়া দাওয়ার পর এই আমড়ার চাটনি, আহ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগবে, তাই তো চাটনিটা?
খুব সুন্দর।
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে যদি পারি, সময় পাই, একটু মাঠের দিকে যাব, যদি সময় পাই।
মাটি যাবে।
চলো মাঠে চলো।
আর তোমরা সকলেই থেকো আমাদের সঙ্গে আর ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
চলো।
তাহলে আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। আর ওদিকে চলো, আমার বউ সীমা খাচ্ছে, চলো তোমাদের দেখাই। কি ব্যাপার গো, আজ কলা পাতা তুমি খাচ্ছ আলাদাভাবে?
খাচ্ছি এমনি, কলা পাতা কাটা হচ্ছে সেই জন্য।
তুমি সবাইকে পরিবেশন করে তুমি একা একা খাচ্ছ এখানে? ওখানে খেতে পারতে, ওখানে খেতে পারতে।
পায়খানা বালতিতে এই জন্য কেন বলতো বলি জল দিতে, পায়খানা বালতিতে জল দেয়নি, দিতে গেলাম সিঁড়ির গায়ে এসে লাগলো।
ও চারি জায়গা বালি নোংরা বলে না? আচ্ছা খাও।
কড়াইশুটি।
মাঠের দিকে আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করে। আমাদের তালপুকুর কথা ঠিক আছে, ভেবে চল। চলো, আমাদের আমবাগানে অনেক পিকনিক করতে এসছে, যাবি আমবাগানে একবার?
আর দেখো বন্ধুরা, গ্রাম্য পরিবেশ, ছাগল ফাগল পুকুর ঘাট সব রয়েছে, মানাও রয়েছে সঙ্গে।
ঘরটা দেখ, ঘরটা এখান থেকে দেখা যায়। এদিক দিয়ে রাস্তা করলেও হয়। কেন কি নিয়ে
কি বলছিস? গ্যাসে টাকা
চলো আমরা আস্তে আস্তে যাই।
কাকে বল?
দেখো আমরা এখন মাঠের দিকে যাচ্ছি।
বাঙালি
বাঁশ বাগান চারি জায়গায় দেখো, চারি জায়গায় দেখো বাঁশ বাগান,
সব লাইন পাড়ির লোক না?
হ্যাঁ, লাইন করে।
দেখেছো? আর চারি জায়গায় বাঁশ বাগান কত সুন্দর লাগছে। আর চারি জায়গায় কিন্তু পিকনিক হচ্ছে, যেহেতু আওয়াজ আসবে বলে সেরকমভাবে তুলতে পারছি না, ভয় আছে। আর দেখো আমার শালি আছে, ভাইরা আছে, আর ওই যে আমার বউ আছে, মেয়েকে নিয়ে আসছে। তাহলে চলো যাই, মাঠে কি হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
মায়ের কোলে যাও, মায়ের কোলে যাও, মা।
মেয়ে আবার ওর ছোটো পাপার কাঁধে উঠে গেছে।
কেন ওই সূর্য দিয়ে যাবে না?
না টাটা, যাও যাও, আমি বাড়ি গেলাম, হ্যাঁ টাটা। দেখো বন্ধুরা, আমরা শ্বশুরবাড়ির চলে এসেছি মাঠে।
এখন আমরা দাঁড়িয়ে আছি, দিয়ে যাচ্ছি মাঠের দিকে আর একটা জমিতে।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর থোকা থোকা কাঁচা টমেটো, পুরো টমেটো এটা একদম ক্ষেত। সর্ষে ফুল, ওই পিছনে সর্ষে ফুল আছে না এখানটায়? আচ্ছা যাই দেখাবো। হ্যাঁ দেখো টমেটো, এই দেখো বন্ধুরা, সেই শাহরুখ খান আর কাজলের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তুঝে দেখা তো এ জানা সানাম, সেই সর্ষে ক্ষেত দেখো। ওহ দারুণ লাগছে, দারুণ লাগছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমরা আমাদের বাগানে এসেছি বাপের বাড়িতে।
পারলে তোমরা একবার আমার শ্বশুর মশাইয়ের এই যে চুচুড়ো হুগলিতে একবার আসতে পারো, এসে এখানে বাগান টাগানে ভিডিও করতে পারো।
দেখো তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে সর্ষে ফুলটা। এটা মাঠ,
আর এখানে ছবি শ্যুট করার জন্য বেশ ভালো পজিশান আছে।
সামনে আমবাগান আছে, দেখো হলুদ হয়ে গেছে,
আর ওই দেখো আমার বউ কিন্তু আবার ওখানে দেখো ওর ব্লগে আবার ভিডিও করে দেখাচ্ছে।
সর্ষে বাগান। তা বন্ধুরা, আমাদের সর্ষে বাগানটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
আর এখানে ছোটো ভাইরা শালি যাচ্ছে। আর দেখো দেখো সর্ষে ফুল, দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখো কড়াইশুঁটি ক্ষেত, দেখো কড়াইশুঁটি গাছ বসিয়েছে, সাদা সাদা কড়াইশুঁটি ফুল ধরেছে, ছোটো ছোটো কড়াইশুঁটি ধরেছে। এদিকে দেখো বন্ধুরা বেতো শাক আছে, দেখো বেতো শাক, দারুণ লাগছে, দারুণ মনোরম পরিবেশ, লাভলি। আমার বন্ধুরা সত্যি আমি থাকতে পারি টাউনে, কিন্তু আমার গ্রাম আমার খুব ভালো লাগে। I love গ্রাম, মানে গ্রামের পরিবেশটাকে আমি খুব ভালোবাসি। কারণ আমার মাসিমুনি বাড়ি গুপ্তিপাড়া, গ্রামের পরিবেশ আমার ভালো লাগে। আর শ্বশুরবাড়িও বিয়ে হয়েছে দেখো আমার ভাগ্যের জোরে। ওরা সব আলের ওপর দিয়ে যাচ্ছে। এখন ওই জমিতে যাব, শ্বশুরের ওই এখানে একটা জমি আছে, ওখানে কি বসিয়ে চলো তোমাদের দেখাই। বন্ধুরা পেঁয়াজ গাছ বসিয়েছে দেখো, পুরো পেঁয়াজ গাছের একদম দেখো জমি, চারি জায়গায় দেখো পেঁয়াজ গাছ। আমি জুম করেই দেখাচ্ছি তোমাদের, এই দেখো দেখলে বুঝতে পারবে পেঁয়াজ গাছ। এই দেখো বউ ওইদিকে আবার কিন্তু দেখো ওর মোবাইলে কিন্তু ভিডিও করছে। এই দেখো এদিকে দেখো সব পেঁয়াজ গাছ, দেখো দেখেছো? ওই দেখো পেঁয়াজ গাছ দেখো, দেখলে বোঝা যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এগুলো সব কলমের আম গাছ, এগুলো মোটামুটি এই বছরই আবার আম ধরে যাবে। আর দেখো এগুলো হচ্ছে সর্ষে শাক, আর এগুলো সর্ষে এখনও ফুল ধরেনি, কিন্তু ওগুলো সব ফুল ধরে গেছে, যেগুলো আগে দেখালাম, যে আবার দূর থেকে দেখাচ্ছি। দেখো আল থেকে সব যাচ্ছে। দেখো বন্ধুরা সর্ষে ফুলের গন্ধটা কিন্তু দারুণ লাগে। আহ, আর সর্ষে ফুল চারি জায়গায় সর্ষে ফুল, সর্ষে ফুল, দারুণ লাগছে। দেখো যেদিকে তাকাবো দেখো সর্ষে গাছ, আর ওরা সব যাচ্ছে। চলো কতটা তোমাদের সামনে তুলে ধরছি, ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। যতটা পারছি তোমাদের মনোরম পরিবেশটা তোমাদের খালি তুলে ধরছি ক্যামেরার সাহায্যে। তোমরা সামনে এসে দেখতে পারলে দারুণ লাগতো। কি শাক তুলছো? বেতো শাক, বাহ খুব ভালো। এই দেখো বন্ধুরা সব দিদারা এই যে বেতো শাক তুলে দেখো, এই দেখো ব্যাগের মধ্যে দেখো সব, এই যে এই যে এই যে বেতো শাক তুলে তুলে ব্যাগে রাখছে।
এবারে সেরকম হয়নি।
এবারে সেরকম হয়নি না?
না, না হলে কাস্তে কাটা বাবা।
সেটাই তো, হ্যাঁ, নাহলে আগের বছরে দেখছিলাম অনেক হয়েছিল। বন্ধুরা এই যে নীল নীল ফুল, এটা কি গাছ তোমরা বলতে না পারলে আমি পরে কিন্তু রিপ্লাই দেবো। এই দেখো সব নীল নীল ফুল, দেখে নাও, দেখে নাও, আমি পরেও জানাবো। তোমরা আগে কমেন্ট করবে এটা কি ফুল গাছ, তারপর তোমাদের আমি জানাবো না পারলে।
সে ফুলের ধারে ধারে আমাদের কড়াইশুঁটি গাছ লাগিয়েছি, দেখো কি সুন্দর সাদা ফুল এসছে দেখো কড়াইশুঁটিতে।
তোমার জন্য আমার
আর কড়াইশুঁটি সেরকম ধরেনি, ধরতে এখনো দেরি আছে। এই যে সবে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি এই যে দেখো সবের পালকো এসেছে, এই যে
গোলাপের এই আটির মতন। আমার বন্ধু সাদা কালো বন্ধু পাটা কালো।
ফুল হয়ে সবে ধরছে।
হ্যাঁ দারুণ লাগছে না?
গোলাপ কাটা বন্ধু আমার কালো পাটা।
হ্যাঁ, এই কড়াইশুঁটি, এই মটরটা খায় অনেকে।
আচ্ছা এই জমিতেই তো সে তিল বসিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, এটা তিল হবে তো, আবার হবে তিল,
এই বছর তিল বসিয়েছিল, হ্যাঁ কাকিমা তুলেছিল। ও এটা পরে আবার বসাবে তাই তো?
গরমকালেই বসাবে তিল। হ্যাঁ,
আচ্ছা এই তোমরা দুজনে প্রেম করো না, কি সুন্দর নিরিবিলি পরিবেশ, দুজন দুজনে হাত ধরে সেই পথ যদি না শেষ হয় গানটা করো আর প্রেম করো। হ্যাঁ বাহ বাহ। কি
এই দুটো, এটা সর্ষে ফুল, এটা গোলাপ ফুল।
ও কোথায় পেলে তুমি?
ওই ওই গোলাপ ফুল থেকে আর এখান থেকে শিলা মাটি।
এইখান দিয়ে ছিললে সর্ষে ফুল মারলাম, গোলাপ ফুলটা তো এই মাঠে হয়নি।
হলো রাস্তা থেকে
মাঠে হয়নি, এই মাঠে এখন পাতা হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, আমাকে একটু গন্ধ শুকাও।
হ্যাঁ
ও কি সুন্দর গন্ধ, ও তুমি একটু ছোকো, তুমি একটু ছোকো। ও বাবা খুব ভালো, খুব ভালো।
মাঠের পরিবেশটা একবার দেখাও, সারা মাঠটা কেমন একজন লোক আছে মাঠে।
হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি চারি জায়গায়।
এখন কড়াইশুঁটি নেই বলে ফাঁকা, বল পুচকি, কড়াইশুঁটির সময় আগে আরো লোক থাকতো মাঠে পুরো।
হ্যাঁ হ্যাঁ।
ওই দিকে জমিগুলো সর্ষে দিয়ে দিয়েছে।
তাহলে বন্ধুরা আমরা এখন মাঠে একটু ঘুরে ঘুরে পরিবেশটা দেখি, আপনারা ভিডিওর মাধ্যমে উপভোগ করুন আর সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন। আর কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা অন্য সময় আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে বন্ধুরা সবাই ভিডিওটা দেখুন আর সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে নেক্সট ভিডিওতে আবার আসবো। ততক্ষণে বন্ধুরা আমরা একটু ঘোরাঘুরি করি, নিজেদের মধ্যে ফটো ফটো তুলি। তোমরা ভিডিওটা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা টাটা, মানে টাটা করে দাও পাপিয়া, টাটা করে দাও।
টাটা বন্ধুরা, এখন এগুলো কোনটা না, এগুলো পাতা হয়েছে কোন।